এই যে দেখেন যে GSM ওয়েট মেশিন, এটা হচ্ছে একটা GSM ওয়েট মেশিন। GSM মানে কি? গ্রাম পার স্কোয়ার মিটার, আমরা সবাই জানি। তো দেখেন একটু মেশিনটা দেখেন, এই মেশিনটা দিয়ে কাজ করার সময় সর্বপ্রথম চেক করতে হবে যে এটা ক্যালিব্রেশন করা আছে কিনা। দেখেন যে এটা ক্যালিব্রেশন করা আছে দুই হাজার তেইশে করছে দশ মাসে, এবং ডিউ অন আর ক্লোজ করো পঁচিশ দশ দুই হাজার চব্বিশ, এটা ক্যালিব্রেশন আছে। ওকে, ক্যালিব্রেশন থাকার পরে যে দেখেন এটা ওকে তুলে ফেলো। ক্যালিব্রেশন থাকার পর এবার আমি এখানে যে এই যে আমি অন বাটনে চেক চাপ দিব। অন বাটনটা আমার হচ্ছে আগে জিরোতে আনতে হবে, এটা একদম জিরোতে আসবে। ওকে, জিরোতে আসার পর এবার হচ্ছে যে এই যে একটা প্রোডাক্ট, এটার আমি GSM চেক করব, এটা আমি দিয়ে দিব। It's a part of inspection process. এটা এতে দিক দিয়ে আসো, সামনে আসো। এই যে দেখো এটার কত হয়েছে, চারশো বাষট্টি গ্রাম। এটা হচ্ছে চারশো বাষট্টি গ্রাম, অর্থাৎ আমার রিকোয়ারমেন্ট যা, আমার রিকোয়ারমেন্ট ভিতর এটা আছে। এই একটা প্রোডাক্টের ওয়েট হচ্ছে এটা চারশো বাষট্টি গ্রাম। এটাকে বলে GSM ওয়েট মেশিন। ধন্যবাদ।